যখন জাতীয় পার্টির কার্যালয়ে আবারও হামলা হচ্ছে, পুড়িয়ে দেওয়া হচ্ছে, তখন প্রথমবারের মতো জাতীয় পার্টি থেকেও চমক জাগানো সিদ্ধান্ত আসলো এবং দাবি আসলো গণ অধিকার পরিষদকে সন্ত্রাসী সংগঠন হিসেবে নিষিদ্ধ করতে হবে এবং চব্বিশ ঘন্টার মধ্যে নিষিদ্ধ করতে হবে।
sheikh hasina কে ফেরাতে বিরাট প্রজেক্ট, পুরো রাজনৈতিক অঙ্গন নড়ে চড়ে বসেছে। মুহূর্তেই দৃশ্যপট পাল্টে যাচ্ছে। নেপথ্যে সেনাপ্রধান চুপ্পু কোনো সাহস করছে না, সেনাপ্রধান সাহস করছে, আব্বাকে ফিরিয়ে আনতে চায়।
বিশ্বে বাংলাদেশের ভাবমূর্তি ক্ষুণ্ণ করতে ডক্টর মোহাম্মদ ইউনূস নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকারকে চাপে ফেলতে দিল্লিতে বসছে এক আন্তর্জাতিক সেমিনার। মূল প্রবন্ধ উপস্থাপন করছেন ভারতীয় সেনাবাহিনী জেনারেল মনোরাজ সিং মান।
দর্শক, নতুন একটা নিউজ আপনাকে স্বাগতম। প্রিয় দর্শক, বাংলাদেশের যে বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপট এবং পরিস্থিতির সৃষ্টি হয়েছে তারই আলোকে আপনাদের সামনে বেশ কয়েকটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে হাজির হয়েছি, যার কিছুটা অংশ বিশেষ ইতিমধ্যেই ভিডিও শুরুতেই দেখেছেন। তো দর্শক, ভিডিওর শুরুটা দেখেই কিন্তু বুঝতে পেরেছেন যে আজকের নিউজটা ঠিক কতটা গুরুত্বপূর্ণ এবং ঠিক কোন বিষয়টাকে ইঙ্গিত করছে। তাই বলবো, যারা ভিডিওটি অন করেছেন না টেনে সম্পূর্ণ নিউজটি মনোযোগ সহকারে দেখতে থাকুন, তাহলে আজকের মূল বিষয়টা বুঝতে পারবেন। তো দর্শক, আমি আর এ বিষয় নিয়ে বেশি করা তো দর্শক আমি আর এ বিষয় নিয়ে বেশি কথা বলবো না, চলুন দেখে আসবো আজকে সেই কাঙ্ক্ষিত ভিডিওগুলো। তবে তার আগে বলবো, যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন। আর যারা ইতিমধ্যেই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন দর্শক, ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমরা ধারাবাহিকভাবে সবগুলো ভিডিওর আলোচনা দেখে আসি।
গতকালকে শাহবাগ থেকে উনত্রিশ দল ঘোষণা দিয়েছে জাতীয় পার্টিকে নিষিদ্ধ করতে হবে। কিন্তু মজার ব্যাপার হচ্ছে, যখন তারা জাতীয় পার্টিকে নিষিদ্ধ করতে চাইছে, তারপরে জাতীয় পার্টির অফিসে আবার হামলার ঘটনা ঘটালো গণ গণ অধিকার পরিষদ। সেখানে পুলিশ গিয়ে জলকামান ব্যবহার করলো, সাউন্ড গ্রেনেড ব্যবহার করলো এবং তারপরে জাতীয় পার্টি থেকে এবার দাবি জানানো হলো গণ অধিকার পরিষদকে সন্ত্রাসী সংগঠন হিসেবে নিষিদ্ধ করতে হবে এবং চব্বিশ ঘন্টার মধ্যে নিষিদ্ধ করতে হবে। তার মানে বেশ খেলা জমেছে। এই দল চাচ্ছে ওকে নিষিদ্ধ করতে, ও চাচ্ছে একে নিষিদ্ধ করতে। এখন সরকার বড় বিপদে পড়বে। সরকার কাকে নিষিদ্ধ করবে আদতে? নাকি সরকারের উচিত দুই দলকেই নিষিদ্ধ করে দেয়া? জাতীয় পার্টি কি বলছে? গণমাধ্যমের শিরোনামটা আপনারা দেখে নিতে পারেন। সেখানে বলা হচ্ছে যে আজকের পত্রিকার শিরোনাম, চব্বিশ ঘন্টার মধ্যে সন্ত্রাসীদের গ্রেপ্তার ও গণ অধিকারকে নিষিদ্ধ করতে হবে। শামীম পাটোয়ারি, শামীম হোসেন পাটোয়ারি তিনি জাতীয় পার্টির নতুন মহাসচিব। সন্ত্রাস বিরোধী আইনে গণ অধিকার পরিষদকে নিষিদ্ধ করার দাবি জানিয়েছেন তিনি। বলেছেন, যারা রাজনৈতিক কার্যালয়ে আগুন দেওয়ার কর্মসূচি দেয় তারা কোনো রাজনৈতিক দল হতে পারে না, তারা সন্ত্রাসী সংগঠন। এসব সংগঠনকে আরপিও আইন অনুযায়ী নিষিদ্ধের বিধান রয়েছে। আমি মনে করি গণ অধিকার পরিষদ সেই আইনের মধ্যে পড়ে। নিজে যেহেতু ব্যারিস্টার মানুষ, আইনের মানুষ, তিনি আইন আদালত ভালো বোঝেন এবং তিনি আইনের ব্যাখ্যা দিয়েই বলেছেন যে এটা আইনের মধ্যেই পড়ে এবং সেই আইনেই গণ অধিকার পরিষদকে সন্ত্রাসী সংগঠন হিসেবে অন্য সংগঠনের কার্যালয়ে আগুন দেওয়ার অপরাধে নিষিদ্ধ করা যেতে পারে। গণ অধিকার পরিষদকে সন্ত্রাস বিরোধী আইনে নিষিদ্ধের দাবি জানিয়ে তিনি আরও বলেছেন, তাদের নিষিদ্ধ করার দাবি করছি সরকারের কাছে। আজ জাতীয় পার্টির অফিসে যে ধরনের সন্ত্রাসী হামলা হয়েছে এর জন্য গণ অধিকার পরিষদ কোনোভাবেই দায় এড়াতে পারে না।
জাতীয় পার্টি কখনো কারো অফিসে আগুন দেয়নি উল্লেখ করে তিনি বলেছেন, যারা রাজনৈতিক কার্যালয়ে আগুন দেওয়ার কর্মসূচি দেয় তারা কোনো রাজনৈতিক দল হতে পারে না, তারা সন্ত্রাসী সংগঠন। এসব সংগঠনকে আরপিও আইন অনুযায়ী নিষিদ্ধের বিধান রয়েছে। আমরা মনে করি যে এই আইন প্রয়োগ করা উচিত। গণ অধিকার পরিষদের নেতাকর্মীরা আমাদের পার্টি অফিসে হামলা চালিয়েছে, আমরা এর তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি। আমরা মনে করি রাষ্ট্রকে এর দায় ও সরকারকে এর দায়িত্ব নিতে হবে। আরও বলেছেন, যারা মব সৃষ্টি করছেন তাদের বিরুদ্ধে কোনো আইনগত ব্যবস্থা নেওয়া হচ্ছে না, তাদের বিরুদ্ধে কোনো মামলা দেওয়া হচ্ছে না। অন্যদিকে যারা মবের বিরুদ্ধে কথা বলছেন উল্টো তাদের গ্রেপ্তারের হুমকি দেওয়া হচ্ছে। এভাবে রাষ্ট্র চলতে পারে না, এভাবে একটি দেশ দেশের সরকারকে দেশের সরকার চলতে পারে না, এর দায়ও তারা এড়াতে পারে না। তিনি আরও বলেছেন যে সরকার যদি আইন এবং ন্যায় বিচারের শাসক হয়ে থাকে তাহলে সন্ত্রাসীদের চব্বিশ ঘন্টার মধ্যে গ্রেপ্তার করতে হবে এবং গণ অধিকার পরিষদকে নিষিদ্ধ করতে হবে। অর্থাৎ জাতীয় পার্টি কার্যালয়ে যারা বারবার হামলা করছে তাদের সন্ত্রাসী আখ্যা দিয়ে তাদেরকে গ্রেপ্তার এবং এই ঘটনার জন্য গণ অধিকার পরিষদকে নিষিদ্ধ দাবি করছেন। আবার গণ অধিকার পরিষদ বলছে জাতীয় পার্টিকে নিষিদ্ধ করতে হবে। আদতে কাকে নিষিদ্ধ করার মধ্যে এর সমাধান লুকিয়ে রয়েছে? গণ অধিকার পরিষদ সহ উনত্রিশ দল মনে করছে জাতীয় পার্টির মধ্যে awamileague ভর করেছে এবং কোনো কোনো দলের আশঙ্কা আগামী নির্বাচনে জাতীয় পার্টি যদি অংশগ্রহণ করতে পারে তাহলে awamileague তার উপরে ভর করবে এবং জাতীয় পার্টির প্রধান বিরোধী দল হিসেবে আবির্ভূত হতে পারে। সেটাও একটা ভয়ের কারণ এবং সেটাও তাদের নিষিদ্ধ চাওয়ার অন্যতম একটা কারণ, এটাও অনেক বিশ্লেষক মনে করছেন। আদতে সমাধান কোথায়? আমরা কি এই নিষিদ্ধ নিষিদ্ধ খেলায় খেলে যাব নাকি রাজনীতিতে ইনক্লুসিভ একটা সংস্কৃতি তৈরির দিকে যাব? সেটা একটা মোদ্দা কথা এবং সেটা একটা বড় প্রশ্ন হয়ে সামনে আসছে।
অবশেষে সেই ঝড় এসেছে। সেই ঝড় শুক্রবার গতকালকে আমার দেখতে পেয়েছি আমি। এতদিন ইতি উতি ইতি উতি সব চারদিকে ছড়িয়ে ছিটিয়ে হচ্ছিল। আমি বলছিলাম যে সবাই একদিন এক হয়ে যাবে, ধীরে ধীরে এ ভাইরাসের মতো ছড়িয়ে পড়বে চারদিকে। এ হচ্ছে বড় ছোঁয়াচে রোগ। কালকে যে মিছিল আমি আওয়ামী লীগের দেখলাম, সেই মিছিল তো দিকে দিকে হচ্ছে। শুক্রবার নামাজের পর সব বেরিয়ে পড়েছে এবং হাজারে হাজারে লোক, হাজারে হাজারে লোক। এই স্বতঃস্ফূর্ততা ধীরে ধীরে আরো বাড়বে। আমি বলি আরো নামুন রাস্তায়। এই মিছিল সারা পৃথিবীকে মোহিত করে দিক, দেখিয়ে দিক যে একবার স্বাধীনতা ভঙ্গ হয়েছে, দ্বিতীয়বার লড়াই করে কি করে স্বাধীনতা নিতে হয় এরা দেখিয়ে দেবে। আজকে আমি বেশ তৃপ্ত, আপনারা আমাকে ভীষণ তৃপ্তি দিয়েছেন। আমি জানি আমার এই তৃপ্তি দিনে দিনে আরো বাড়বে। আপনারা আমার সেই আশা নিশ্চিত পূরণ করবেন। এবং প্রধানমন্ত্রী sheikh hasina তিনি এপারে বসে তিনি নিশ্চয়ই খেয়াল করছেন। আপনাদের আর একটা খবর দিয়ে রাখি, আজকে রাত্রিবেলা সম্ভবত প্রধানমন্ত্রী শেখ হাসিনার সঙ্গে অজিত দোভালের দেখা হওয়ার কথা। এখন কটার সময় কিভাবে আমি জানি না, কিন্তু যে মিছিল হচ্ছে সেই মিছিলে উনি বুঝে যাচ্ছেন যে দিন আসন্ন, সূর্যোদয় আসন্ন।
এই মিছিলকে আপনি কি বলে ব্যাখ্যা করবেন? জোর করে আনা লোক? এই মিছিলে স্বতঃস্ফূর্ততা নেই? আছে। আমি বলেছি না, আপনাদের সঙ্গে সাধারণ মানুষ জুটে যাবে। বহুদিন আগের থেকে আমি বলে যাচ্ছি, ঘর থেকে awamileague লোকেদের টেনে টেনে বার করবে সাধারণ মানুষ যে চলো তোমরা, আমি তোমাদের সঙ্গে আছি। এখন লড়াইয়ের সময়। এই ছোট জগন্নাথ বিবৃতি দেওয়া সরকার, এই সরকারকে টেনে ছুঁড়ে ফেলে দিন, গদি থেকে উৎখাত করে দিন। সেই গানের লাইনগুলো আমার মনে পড়ছে। পথে এবার নামো সাথী, পথে হবে পথ চেনা, জনস্রোতে নানান মতে মনোরথে ঠিকানা, অনেক তো গেল দিন সংশয় বৃথা এ সংশয়ে, এবার তো এসো এবার দ্বিধার বাধা পার হয়ে, তোমার আমার সবার স্বপন মেলাই প্রাণের মোহনায় কিসের মানা, তখন তো আর শোষণ বাঁধন মানব না, সবার এদের সবার ছাড়া তো জানবো না, পরোয়া নেই আকাশ বাতাস হবে আশার পরোয়ানা কিসের মানা, পরোয়া নেই আকাশ বাতাস হবে আশার পরোয়ানা কিসের মানা, হবে চেনা হবে জানা। আমি জানি না ইউটিউব আটকাবে কিনা, এটাকে কপিরাইট দিয়ে আটকে দেবে আটকে দেবে কিনা জানি না, তাহলে লাইনটা আমাকে কেটে দিতে হবে। কিন্তু ব্যাপার যেটা হচ্ছে, সূর্যোদয় হচ্ছে। এই সূর্যোদয়ের মধ্যে দিয়ে আগামী দিনের নতুন ইতিহাস রচিত হবে। আর এই নতুন ইতিহাস রচিত করবেন আপনারা, আপনারাই হবেন এর নায়ক। এই যে পুরনো যত চোর বাটপার ডাকাত যত আপনাদের নেতা ছিল, সেই নেতাগুলো আপনারা জানবেন ওই দুশো চৌষট্টি জনের লিস্টের মধ্যে পড়ে গেছে। ওই দুশো চৌষট্টি লিস্টে সব বাদ চলে যাবে। sheikh hasina যিনি ফিরবেন, আপনার যে প্রধানমন্ত্রী যিনি ফিরবেন, আমি আগেই বলেছি আপনারা এবার মিলিয়ে নেবেন, তিনি সম্পূর্ণ পরিবর্তিত sheikh hasina, তিনি পূর্বের sheikh hasina নন। এবং গত এক বছর ধরে ভারতবর্ষ তাকে যেভাবে তৈরি করে দিয়েছে, এবার কূটনীতিতে উনি তো পারদর্শিনী ছিলেন। দেখবেন আগামী দিনে বাংলাদেশ কোন জায়গায় গিয়ে দাঁড়ায়।
পৃথিবী আবার বলবে যে হ্যাঁ, বাংলাদেশ আবার উঠে এসছে। কারা করেছে? মুক্তিযুদ্ধের সপক্ষের মানুষ করেছে। আমি জানি না আজকের ভিডিও আমার পৌঁছ আটকে দেবে কিনা, এরম মানে এ করে দেবে কিনা, রেস্ট্রিক্টেড করে দেবে কিনা, কারণ ওরা সব আমার ভিডিও রেস্ট্রিক্টেড করে দেয়, রেস্ট্রিকশন দিয়ে দেয়। ওরা কি করে জানি না ওরা এটা করে। কিন্তু আপনারা যারা লড়াই করছেন মাঠে নেমে আরো মানুষকে জোগাড় করুন, এই ভিডিও সবার কাছে পৌঁছে দিন, সব শেয়ার করে পৌঁছে দিন, তাদের ঘরে ঘরে মানে পৌঁছে দিন। তারা আগামী শুক্রবার যেন দলে দলে যারা তারা যেন বেরিয়ে আসে, তারা এসে স্বতঃস্ফূর্তভাবে মিছিলে যোগদান করুন। দেখুন আশেপাশের দোকান থেকে সমস্ত লোক নেমে তারাও মিছিলে যোগদান করবে। সূর্যোদয়ের সময় হয়ে গেছে, ভোর হচ্ছে, আকাশ লাল হয়ে গেছে, আর সময় নেই, কালক্ষেপ করবেন না, সব পথে নেমে আসুন। সবাই যা যার যা আছে, যার যা আছে হাতের কাছে নিয়ে নেমে পড়ুন পথে। পথই হোক যা হোক আপনাদের আগামী দিনের ঠিকানা, এই পথই আপনাদের নতুন পথের সন্ধান দেবে, নতুন স্বাধীনতার সন্ধান দেবে। সেই শুভেচ্ছা রইল, সেই আশা রেখে আমি আজকের ভিডিও এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সাবধানে থাকবেন। নমস্কার।
sheikh hasina কে ফেরাতে বিরাট প্রজেক্ট, পুরো রাজনৈতিক অঙ্গন নড়ে চড়ে বসেছে। মুহূর্তে এই দৃশ্যপট পাল্টে যাচ্ছে, নেপথ্যে সেনাপ্রধান। এখন এই দুর্বল হার্টের চুপ্পু কোনো সাহস করছে না, চুপ্পু ভয়ের মধ্যে আছে, সেনাপ্রধান সাহস করছে, আপাকে ফিরিয়ে আনতে চায়, আপার জন্য তো কিছু করতে পারেনি, এখন করতে চায় এবং রাজনীতিতে ফিরিয়ে আনতে চায়। মানে বিষয়টা এরকম যে ঠিক আছে, sheikh hasina ফিরে আসলে তো কিছুদিন জেল খাটবে, কিছুদিন জেল খাটবে, তারপরে তাকে মুক্ত করবে, জামিনে বের হবে, তারপরে রাজনীতি করবেন, নির্বাচন করবেন। এ ধরনের খায়েশ জেগেছে এবং এটা দৃশ্যমান হতে শুরু করেছে। দর্শক, আওয়ামী লীগের লোকজন বিরাট মিছিল করেছে, পাঁচ আগস্টের পর সবচাইতে বড় মিছিল করেছে লাস্ট শুক্রবার। এত বড় মিছিল পাঁচ আগস্টের পর গোপালগঞ্জ awamileague করতে পারেনি। কিছু গ্রেপ্তার হয়েছে, কিন্তু পুলিশ গ্রেপ্তার করছে, সেনাবাহিনীর কোনো অ্যাকশন নেই। সারা দেশে awamileague ধরার ক্ষেত্রে সেনাবাহিনীর কোনো ভূমিকা নেই, বরং আওয়ামী লীগের বড় বড় যাদের ফাঁসি হতো এরকম লোককে পাঁচ আগস্টের অনেক পর নির্বিঘ্নে দেশ ছাড়তে দিয়েছে সেনাপ্রধান ওয়াকারুজ্জামান। হাসান মাহমুদ, আরাফাত, এদের তো ফাঁসি হতো দেশে থাকলে, তাদেরকে দেশ ছাড়তে দিয়েছে কে? কিভাবে দেশ ছাড়লো? এর কোনো জবাব বা এর জন্য ওয়াকারকে জবাবদিহিতার আওতায় আনা যায় না। সে ওয়াকার নানান চেষ্টা করছেন হাসিনাকে ফিরিয়ে আনতে, যেটা সরকারও টের পেয়েছে, কিন্তু সরকার আবার গোপন করার চেষ্টা করছে। যেমন আসিফ নজরুল বলছে হ্যাঁ প্রধান বিচারপতির সাথে কোনো মিটিং টিটিং হয়নি, অথচ প্রধান বিচারপতির সাথে মিটিং করেছে, প্রধান বিচারপতিকে প্রস্তাব দিয়েছে, প্রধান বিচারপতি সেই প্রস্তাব প্রত্যাখ্যান করেছে। তত্ত্বাবধায়ক সরকার উপদেষ্টা বানানোর প্রস্তাব দিয়েছে আপনি উপদেষ্টা হন। যদিও প্রধান বিচারপতি উপদেষ্টা হলে এটাকে আমরা ওয়েলকামই জানাতাম, যদি রাজনৈতিক দলগুলোর সর্বসম্মতিতে হয়, কারণ প্রধান বিচারপতি অসাধারণ লোক, বরং ইউনূসের চাইতে তার যোগ্যতা কোয়ালিটি অনেক অনেক গুণ বেশি। ইউনূস দুর্বল চিত্তের লোক, রাজনীতি বোঝে না, কিন্তু প্রধান বিচারপতি সত্যি বাংলাদেশের ইতিহাসে সর্বশ্রেষ্ঠ প্রধান বিচারপতি বলা যায়। তার বাবা মায়ের যে প্রোফাইল, তার যে পারিবারিক চেতনাবোধ এবং তার যে কেরিয়ার, এটা সত্যিকার অর্থে অসাধারণ। এবং এখন পর্যন্ত প্রধান বিচারপতি হওয়ার পর যেগুলো বিচার করেছেন, যেমন এটিএম আজহারুল ইসলাম মামলা কিংবা এই ডাকসু নির্বাচন সংক্রান্ত, সবগুলো পজিটিভ, কোনোভাবে প্রভাবিত হননি।
এখন প্রধান বিচারপতির কাছে ওয়াকার কেন গিয়েছিলেন, রাষ্ট্রপতির কাছে কেন গিয়েছিলেন? হ্যাঁ, ওটা একটা রুটিন মিটিং ছিল, কিন্তু প্রস্তাব কি দিয়েছিলেন, জরুরি অবস্থা বা নানান কিছু, এগুলো সব হাসিনাকে ফিরিয়ে আনার একটা চেষ্টা। এবং এটা ভিতরে ভিতরে আওয়ামী লীগের সাথে বা হাসিনার সাথে এদের সাথে দেখা সাক্ষাৎ হয়। এমনকি সরকারের কেউ কেউ বা সেনাবাহিনীর কেউ কেউ এতে এতটা ক্ষুব্ধ, কেউ কেউ বলছেন যে ওয়াকারকে হাউস অ্যারেস্ট করা দরকার, এই তাকে চিফ থেকে সরিয়ে দিয়ে যাতে না যেতে পারে, কারণ হাসিনার সাথে যোগাযোগ করে নিয়মিত। এই যে সেনাপ্রধানের কিছু নড়াচড়া, আরো অনেক আছে, আরো অনেকের কাছে যায় যে প্রধান উপদেষ্টা ইউনূস সরকার রাখবো না। ওয়াকারের একটা প্ল্যান হচ্ছে আঠাইশে অক্টোবরের পর ইউনূস সরকারকে আর রাখবে না, আঠাইশে অক্টোবরের পর পয়লা নভেম্বরের দিকে একটা নতুন সরকার নিয়ে আসা, এটা হচ্ছে ওয়াকারের প্ল্যান। তো এই জায়গায় এক একজনের কাছে দৌড়ঝাঁপ করছে যে আপনি প্রধান উপদেষ্টা হবেন কিনা, অমুক সাবেক নির্বাচন কমিশনার কাছে, অমুক প্রধান বিচারপতির কাছে, নানান চেষ্টা চেষ্টা করছে। এবং এরকম কিছু তৎপরতায় অনুপ্রাণিত হয়ে awamileague ঢাকায় বিশাল মিছিল করেছে। এবং এই মিছিল দেখেন, ডিজিএফআই ইনফরমেশন সেল যথেষ্ট শক্তিশালী, কিন্তু তারা তথ্য পায় না, তারা জানে না। আমি বলেছিলাম আমাদের কাছে তথ্য আছে যে দেশের বিভিন্ন জায়গা থেকে awamileague যুবলীগের লোকজন ঢাকায় আসে, কেউ গাজীপুরে, কেউ টঙ্গীতে, কেউ নারায়ণগঞ্জে থেকেছে, তারা শুক্রবার মিছিল করতে পারে। আমরা বৃহস্পতিবার রাতে ভিডিওতে বলেছিলাম, যারা শোনেন নাই আপনাদের মনে করিয়ে দিই, ওই যে ছাত্রদল বহিরাগত ধরে আনে প্রচারণা চালাতে, যে ছাত্রদলের ইন্টারনাল ক্লাস কনফ্লিক্ট, যার ফলে ডাকসুতে প্রচারণা চালানো, লিফলেট বিতরণ করতে ছাত্রদল কর্মী খুঁজে পায় না, এজন্য ঢাকা কলেজ, বাংলা কলেজ থেকে কর্মী ধরে আনে এবং প্রচুর বহিরাগত এসেছে। ওই আলোচনার মধ্যে আমি এটা বলেছিলাম যে দেশের বিভিন্ন জায়গা থেকে যুবলীগ, ছাত্রলীগ, awamileague এসেছে, তারা ঢাকায় বড় মিছিল করতে চায়। হ্যাঁ, বড় মিছিল করেছে। এখন এই বড় মিছিল করেছে কিসের ভিত্তিতে? ওয়াকারের গ্রিন সিগন্যালে, ওয়াকারের তৎপরতায় অনুপ্রাণিত হয়ে যে না ওয়াকার, আমাদের ওয়াকার আব্বা মনে হয় হাসিনাকে আপাকে ফিরিয়ে এনে দিবে, অতএব আমরা একটু নড়াচড়া দিই। অনেকে আশায় বুক বেঁধেছে। ফেসবুকে আওয়ামী লীগের সাথে তো আমার যথেষ্ট যোগাযোগ, কানেক্টেড। তো পালাতক যারা ছাত্রলীগ নেতা আছে দেশের বিভিন্ন জায়গায়, তারা বলছে, তারা খুব কনফিডেন্ট না ওয়াকারই জাতির ভরসা। এবং জাতীয় পার্টি ঘোষণা দিচ্ছে এই মুহূর্তে দরকার সেনাবাহিনী সরকার। আপনারা দেখেছেন না, সেনাবাহিনীকে awamileague আনুষ্ঠানিকভাবে ধন্যবাদ দিয়েছে, জাতীয় পার্টিও ধন্যবাদ দিয়েছে। এবং জাতীয় পার্টি যে এই যে হাম্বিতাম্বি করে গণ অধিকার পরিষদকে নিষিদ্ধ করতে চায়, এই যে বড় বড় কথা বলছে, কিসের ভিত্তিতে বলছে, কার সাহসে বলছে? সেনা প্রধানের ইঙ্গিতে বলছে, তার ব্যাকআপে বলছে।
দর্শক, আমি আশা করছি সবগুলো ভিডিওই আপনি মনোযোগ সহকারে দেখেছেন। সেই সাথে দর্শক, এই ভিডিওগুলো সম্পর্কিত যদি কোনো তথ্য বা মতামত থাকে তাহলে তো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। নিউজটি শেষ করছি এখানেই, ফিরছি আগামী ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। আল্লাহ হাফেজ।